এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব শ্রীরামপুর। শ্রীরামপুরে হচ্ছে আমার বাবার বাড়ি, তো আমি আজ সেখানেই যাচ্ছি। তো এখন প্রায় বাজে 9টা 10-15, না না 20 হয়ে গেছে, মোবাইলে দেখলাম। তো এখন যাব, বেরোবো, অটো ধরবো, তারপরে বাসে করে শ্রীরামপুর। তো আমি আজ কিন্তু 5 মাস পরে, তো এখানে গুজিকে আমি ওর পাপার সাথে রেখে দিয়েছি। তো বরমাসি আজকে বাড়িতে বসেই অফিসটা করে নেবে। আর আমার খুবই একটা দরকারি কাজ আছে বলে আমাকে যেতেই হচ্ছে, কারণ না গেলে একটু সমস্যা হবে বলে, তাই আমি চলে যাচ্ছি। তো অটো করে প্রথমে চিনার পার্ক গিয়ে ওখান থেকে বাসে উঠে পড়েছি। বাসটা সামনের দিকে একদম ফাঁকাই ছিল, তো আমি 285-এ করে যাচ্ছি। তো যেতে এতদিন পরে যাচ্ছি বাড়ি, তো খুব ভালো লাগছিলো, তাই একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। এই যে দক্ষিণেশ্বর ব্রিজ পার করছি, আর দক্ষিণেশ্বর ব্রিজের সাথে একটুখানি মা গঙ্গাকে নিয়ে একটু ফটো তুলে নিলাম, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর দেখতে দেখতে আমি কিন্তু জগন্নাথ বাড়িও পৌঁছে গেছি। এই যে জগন্নাথ বাড়ির জগন্নাথ দেবের মন্দির, আর সামনেই রয়েছে মাহেশের রথ, সেই বিখ্যাত মাহেশের রথ দাঁড়িয়ে রয়েছে, আমাকে welcome করলো। তো এবার আমি ঘরের মধ্যে এসে পৌঁছে আগে একটুখানি সোয়েটার খুলে নিয়েছি, এবার চলে যাব আমার যে কাজটা রয়েছে সেই কাজটা মেটাতে। তো সেই কাজটা মেটানো হয়ে গেছে। তো বেরিয়ে ভাবলাম একটু কুলফি আইসক্রিম খেয়ে নিই। তো বাবাকে অনেকবার ধরেই বললাম যে বাবা চলো দুজনে মিলে কুলফি আইসক্রিম খাই। তো বাবা কিছুতেই খাবে না বলছিল বলে, তো একটা আইসক্রিম নিয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া ওখান থেকে সেরে, মানে কুলফি আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। চলে এসেছি আমাদের এখানে যে জগন্নাথ বাড়ির সামনে সোনালি হোটেলটা রয়েছে, তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এখানে আমি খাওয়া দাওয়া করব, দুপুরে ভাত ডাল তরকারি খাবো।
সেজেছিস কেন?
তো সেটার জন্যই চলে এসেছি মা বাবা দিদি জামাইবাবু আর বোনজিকে নিয়ে এখানে খাওয়া দাওয়া করতে, দুপুরের খাওয়া দাওয়া।
মটন থালি খাওয়াস তুই আমাকে। এটা তুই যেটা বলিস সেটা হচ্ছে।
আর এই যে এই সুন্দরী নায়িকা হলো আমার দিদির মেয়ে, আমার একমাত্র আদরের বোনজি। খুব ঢং, খুব ন্যাকা, ঠিক আছে।
টাকা টাকা।
আমার সাথে ওর হচ্ছে সবসময় ঝগড়াঝাটির একটা খুনসুটির সম্পর্ক। আর এখানে আমি বসে রয়েছি, খাবারের জন্য ওয়েট করছি। আর মা বাবা আগে যেহেতু সিট পেয়ে গেছে, ওখানে মা বাবা আগে খেয়ে নিচ্ছে। আর এইদিকে আমরা বসে গেছি খেতে। এবার তো ভাতের থালি দিয়ে গেছে।
প্রমাণ আজকে কে খাওয়াচ্ছে?
তো আমার বোনজি বলছে আমায় যে দেখ মিমি, তুই তো আমাকে ভাতের থালিটা আগে দিলি না, তো পাপা আমায় দিল।
আমি এখানে খেয়েছি, দেখ।
তো এইভাবে কথা হতে হতে তারপরে খাওয়া দাওয়া করে নিচ্ছে।
কি বাবা, দেখো আমি খাইনি, আমার কাছে রেখে দিয়েছি, বলে তুই দিলি না বাবা।
আর খাওয়া দাওয়া কিন্তু খুব টেস্টি ছিল। হ্যাঁ, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল। আমরা চিকেন থালি আর ফিশ থালি নিয়েছিলাম, খুব ভালো ছিল। তো বেরানোর পর দেখলাম যে এখানে কালিয়া দাঁড়িয়েছিল, তো একটু বিস্কিট খাওয়ার জন্য একটু পাশেই একটা দোকান ছিল যেহেতু, তো বায়না করছিল বিস্কিট খাবে বলে। আর এখন আমার কি হয়েছে যে মানে রাস্তার কুকুর দেখলে যে স্ট্রিট ডগগুলো আছে, আমি কিন্তু আগে খুব ভয় পেতাম, ভাবতাম যে ওরা হয়তো কামড়ে দেবে বা কিছু। যবে থেকে আমি লাবুকে এনেছি, আমার কিন্তু কুকুরদের প্রতি একটা মায়া ভালোবাসা জন্মেছে। তো আমি ওদেরকে একটু বিস্কিট দিচ্ছিলাম, খাইয়ে দিচ্ছিলাম। আর তখনই আমার বোনজি আবার ফোনটা নিয়ে এসে একটু ভিডিও করে দিচ্ছিল।
তো আর কালিয়াকে খাওয়াতে খাওয়াতে দেখলাম যে আর একটা মানে বাচ্চাও চলে এসেছে, ওর নাম হচ্ছে বিস্কিট। আমি তো এখানে যারা থাকে তাদেরকে এই নামেই ডাকি বলে ওদেরকেও তাই নামে ডাকছিলাম। তো দুজনকে আমি এখানে বিস্কিট দিয়ে দিচ্ছিলাম।
ওরা কিছু করে না, আমার তাও ভয় করে। আরে ওকে দে রে, তাকিয়ে আছে রে। দাঁড়াও না, দেখছো না কি সুন্দর করে খাচ্ছে। তুই কি? তুইও বিস্কিট? আমাদের বাড়ির ওখানে আছে একটা বিস্কিট, আর দুটো আছে। হ্যাঁ নাও খাও। ও এটা ফেলে দাও তো, আমি এটা ভাগ করে দিয়ে দিই, ভেঙে ভেঙে দিয়ে দিই। আরে না না, না, ক্যাচ গুড, ক্যাচ ক্যাচ গুড, আবার ক্যাচ গুড।
তো বাচ্চা দুটোকে খাওয়া দাওয়া করানোর পর তারপরে সবাই মিলে বাড়ি চলে এসেছি।
টাটা, আর না।
এবার আমার বাড়ির বাচ্চাগুলো আমাকে ছেঁকে ধরেছে, তো ওদের সাথে একটু খেলছিলাম, একটু আদর ভালোবাসা হচ্ছিলো। আর আমার এই যে আমার সবথেকে ছোট্ট ঘন্টু ভাই, তো ওর সাথে একটু মজা করছিলাম।
একটা হামি দে, একটা হামি দে।
ও বলছিল যে ছোট দিদি আমি তোমার সাথে চলে যাব।
বাবা, ও
ও কিন্তু খুব লাজুক, প্রচণ্ড লজ্জা পায় আর খুব খুব ভালো ছেলে।
হামি দে।
খালি পুজো করবে, পুজো আর্চা নিয়ে থাকবে, খুব ভালো লাগে। আর এখানে খেলাধুলা করছে সবাই মিলে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আমি যাই ঘরে যাই, বাড়ি যাবো।
এই জিনিসগুলো খুব মিস করি ছোটোবেলার। তো আমি দেখছিলাম আর ভাবছিলাম আমরা যখন ছোটো ছিলাম কত দৌড়ে বেড়াতাম, এখানে খেলতাম।
চ জামা কাপড় নে, জামা কাপড় নে, চ জামা কাপড় আনবি, কাপড় আনতে যাচ্ছিস?
মানে এই জায়গাটা তো এমন ছিল না, তো বাজার ছিল, এই বাজারেই ঘুরে বেড়াতাম।
জামা কাপড় গুছা তাহলে আমার ব্যাগে নিয়ে নিস, এখানে আয় তুই আগে।
আর এই যে ঘন্টু ভাই বলছে যে আমি তো তোমার সাথে যাবো, আমি জামা কাপড় আনতে যাচ্ছি।
তোর জামা কাপড় লাগবে না, তুই এমনি চ, আমি জামা কাপড় দিয়ে দেবো।
তো জামা কাপড় আনতে যাচ্ছে, ও আমার সাথে বাড়ি আসবে দেখে। তো তারপরে দেখলাম যে গেটের বাইরে কিছু বাচ্চারা শুয়ে আছে, তো ভাবলাম যে ওদেরকে কিছু বিস্কিট দেওয়া যাক।
ওর মুখে
তো তার জন্য আমি বিস্কিট নিয়ে আসলাম। তো আমার বোন বলল যে চলো দিদি আমিও তোমার সাথে ওদেরকে বিস্কিট দেবো। তো দুজনে মিলে ওদেরকে বিস্কিট দিচ্ছিলাম।
সব কুকুরকে চুপ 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 চুপ। তুই দিয়ে দিয়েছিস? হ্যাঁ, দিয়ে দে, পরে খেয়ে নেবে।
এরপর আমি বাড়ি আসবো দেখে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, সাথে ছিল মা বাবা দিদি তিনজনেই। তো মা আমার সাথে আসবে। আর পেছনে এই যে দেখালাম সেটা ফায়ার ব্রিগেড, শ্রীরামপুর মাহেশের ফায়ার ব্রিগেড। আর পেছনে উল্টো দিকে আমার বাড়ি। তো এখানে আমি বাস পেয়েও গেছি। দেখতে দেখতে দক্ষিণেশ্বর চলে এসে দক্ষিণেশ্বরের মন্দিরটা সন্ধ্যার আলোয় খুব ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করে নিয়ে আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এবার বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমি গোপু সোনাদেরকে বাড়ি থেকে যে মিষ্টি নিয়ে এসেছিলাম তো সেটাই ভোগে দিয়ে দিলাম।
আগে আমি গোপুসোনাদেরকে দিয়ে দিয়েছি, মিষ্টি এনেছিলাম গোপুসোনাদের জন্য। তো গোপুসোনাদেরকে এখানে আমি ভোগের জন্য মিষ্টি দিয়ে দিয়েছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে। এই যে বাড়ি চলে এসেছি। আমার বরমশাই এখন গুজিকে খাওয়াচ্ছে ব্রোকলি সেদ্ধ। বেটু কি খাচ্ছ তুমি? ওলে বাবালে, খুব মজা করে খায়, খুব আনন্দ পায়। আর এখানে আমার দিদি পাঠিয়েছে এক টিফিন কৌটো চাউমিন। ওর হাতে চাউমিনটা খুবই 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 টেস্টি হয়। তো ওর কাছে সবসময় একটাই আবদার করি যে তুই একটু চাউমিন করে this, chowmein খাবো। তো তার জন্য গেছিলাম বলে খুব কম সময়ের জন্য গেছিলাম, তাই কিছু খাওয়া দাওয়া তো সেভাবে থেকে করা যায়নি বলেও চাউমিনটা বানিয়ে কন্টেনারের মধ্যে ভরে দিয়েছে। এবার একটু গরম করবো, গরমই আছে এখনো, গরমই আছে কিন্তু হালকা। তাও গরম করে তারপর খেয়ে নিই। হ্যাঁ গরম আছে এখনো। ব্রোকলি, হ্যাঁ ব্রোকলি খুব ভালো খায় ও। খেয়ে নাও একটু, খেয়ে নাও।
এই যে আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি চাউমিন আর একটু শশাও কুচিয়ে নিয়েছি ওপর থেকে। তো শশা দিয়ে খেতে চাউমিন আমার বেশ ভালোই লাগে, ঝুরি ভাজা দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু ঝুরি ভাজা ছিল না বলে আর কি করা যাবে, শুধু শশাটাই দিয়ে খেলাম। আর আপনারা কিন্তু ভাববেন না যে আমি বিছানায় বসে খাচ্ছি, আমি বিছানার ওপর কোলের মধ্যে নিয়ে কিন্তু চাউমিনটা খাচ্ছি। তারপর চাউমিনটা খেয়ে বসে বসে একটুখানি টিভিতে গান শুনছিলাম। এখানে আমি বসে টিভি দেখছিলাম, গান শুনছিলাম, আর ওইদিকে বরমশাই আমাদের জন্য চা বানিয়েছে আর ফিশ পকোড়া বানিয়েছে, তো সেটাই নিয়ে এলো।
বড় মশাই সাথে সাথে মাম্মি ওটা দেখো তোমার জামাই কি এনেছে।
আমি আর মা এতটাই টায়ার্ড হয়ে শুয়ে পড়েছিলাম যে ও রান্নাঘরে রয়েছে, এতক্ষণ ধরে কি করছে সেটা দেখবো বা খেয়াল করবো, সেটা আর কারোর ইচ্ছে বা আর কি বলে না শরীরের ধকলে আর সেই ইচ্ছেটুকু ছিল না বলেই আমরা টিভি দেখছিলাম চুপচাপ শুয়ে শুয়ে।
কি মনে হচ্ছে এই ছেলেটা পাঙ্গাস মাছ খেত না। আমি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ট্রিট দিয়েছিলাম ফিশের একটা আইটেম, তখন সে এতটাই পাঙ্গাসের প্রেমে পড়ে গেছে, তো তারপর থেকে খালি বলে পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ।
আর ওই ফাঁকে আমাদের জন্য কিন্তু চার পকোড়া বানিয়ে নিয়েছে।
তো চলো আমরা এখন খেয়ে নিই।
আর এই পাঙ্গাস মাছের পকোড়াটা হয়েছে, যেটাকে বাসা বলে।
আমার বর বানিয়েছে এটা ওই বাসা মাছ বা বাসা ফিশ যেটা বলে তার পকোড়া আর চা।
তো এই পাঙ্গাস মাছও আগে একদমই খেত না, কোনোদিনই খেত না, কিন্তু এই আমরা যখন রেস্টুরেন্টে যাই জানি যে বাসা মাছ দিয়ে আর কি যেহেতু পকোড়া চিলি ফিশ এইসব হয়, তো সবের থেকে আর কি ও বলে যে ঠিক আছে যে পাঙ্গাস মাছ এনে এইসবই আর কি রান্না করা হবে, তো চলো ঠিক আছে। আর চা পকোড়া খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।